পূর্ব মেদিনীপুরের মেছেদায় এসে দিব্যেন্দু অধিকারীর মন্তব্য, ওয়াকফ বিলের বিরোধিতায় ভারত সরকারের যে সমস্ত ক্ষতি করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। ওয়াকফ সম্পত্তি বিক্রি করা হয়েছে বাংলায়। কলকাতায় যে ওয়াকফ প্রপার্টি ছিল, এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবকটি ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হয়েছে। প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারেনি, যারা ভারতীয় মুসলমান তারা কেউ ব্যবহার করতে পারছেন না। কলকাতার মেয়রের কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে, বামফ্রন্টের প্রভাব প্রতিপত্তি নেতা, তার কাছেও কত ওয়াকফ সম্পত্তি রয়েছে। ওকে আগে উত্তর দিতে হবে কেন মানুষগুলি মারা গেছে, সেই অপরাধীগুলি কেন এখনো শাস্তি পায়নি। যে রেল এবং সম্পত্তি পোড়ানো হয়েছে, সমস্ত টাকা ক্ষতিপূরণ দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারের ভাড়ার থেকে।
বিরোধিতায় ভারতবর্ষের যে ক্ষতি, ভারত সরকারের যে সমস্ত ক্ষতিগুলো করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং ঘুরে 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 ওয়াকফ বিলের সম্মতি আজকের দিনে কেন? গতকাল রাতে নোটিফিকেশান দিয়ে বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে পোর্টালে এইভাবে ঢুকে যেতে হবে। তা আজকে তিনি বুঝতে পারছেন যে ওয়াকফ বিলের কি আসলে ওয়াকফ সম্পত্তি তো বিক্রি করা হয়েছে বাংলায়। কলকাতায় যে ওয়াকফ প্রপার্টি ছিল, আমাদের এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবই তো ব্যক্তিগত স্বার্থে ব্যবহৃত হচ্ছে। প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারছেন না। ভারতীয়ত্ব যারা বিশ্বাস করেন, যারা ভারতবাস ভারতীয় মুসলমান, তারা কেউ ব্যবহার করতে পারছেন না। সে বড় লোকদের হাতে তুলে দেওয়া হয়েছে। কলকাতার মেয়রের কাছে কত ওয়াকফ সব সম্পত্তি আছে।
আপনার খবর আপনার ভিশন।